অনেক টাকার মালিক হয়ে গেছি, আমার মাটিতে পা পড়ে না। কথাটা কি আমি বলতেছি না? শ্বশুর বাড়ির লাগে বাপের বাড়ি, এই ধরনের মেয়েকেও বিয়ে করাইও না। লামিসার কথা বলতেছি, বাপের বাড়ি কাছে কথা কথা দৌড় মারে। এই যে সন্ধ্যের সময় চা খাওয়া বানাই, এগুলো এখন মনে পড়বে না, মিস করবো না বলো তো?
মানে মা হচ্ছে আমার প্রতি জেলাসি ফিল করতেছে, বুঝছেন? কারণ হইতেছে এর বাড়ি হাতিয়াতে যাইতে তো লাগে 3 দিন, আমার বাসায় তো আমি 3 দিন থাকিও না, গিয়ে কয়েক ঘন্টা থেকে চলে আসি। এই জন্য
হ্যাঁ,
জেলাস হইতেছে আমার প্রতি, জেলাস দেখছেন?
এসব জামা কাপড় শোভন আমাকে পরতে দেয় না। সেদিন ভিডিও একটা করছি, বাজার করার ভিডিও। আল্লাহ গো, এই ভিডিও করে যে কত গালি গালাজ আর কত কথা যে শুনতে হলো। ভিডিও তো সব ভেঙে বলছি। এই বাজারগুলো আমাদের পুরো এক মাসের একদিনেই করি, আমরা সময় পাই না। তারপরেও যে বিভিন্ন মানুষ বিভিন্ন মতামতে কথাগুলো বলছে, আসলে এখানে কথা হলো কি, যার মন মানসিকতা যেমন সে বলবেই তেমন। এটা আমার নিজের হাতের বানানো হার্বাল তেল, 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানা। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। তোমাদের মধ্যে বেশিরভাগ মানুষ আমাকে অ্যাপ্রিসিয়েট করে, তাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ এবং ভালোবাসা আমার আদরের ছেলে মেয়ে ভাই বোন। এখান থেকে এখন কিছু বাজার বের করে আমি রান্না করবো। অনেকে বলো যে এত খাবার খাবেন, এতগুলো খাবার কিভাবে খাবেন? আসলে এতগুলো খাবার একদিনের জন্য না। আমি এখন কি রান্না বান্না করি সিম্পল, সেটাই দেখবা তোমরা। হাঁসের সাথে যে একটা দেশি হাঁস আনছি, ওটা কেটে কুটে খেয়েও ফেলা হয়েছে। এই দেখো, এখান থেকে একটু আগে আছে, কালকে রান্না করছি, এই যে সামান্য একটু আছে, এত মজা হয়েছে বলার বাহিরে। লামিসা একটু আগে বলে যে মা এই হাঁসের মাংসগুলিতে এত মজা হয়েছে, কি আর বলবো, মুখে লেগে আছে। যাই হোক, রাজহাঁসটা এখনো রান্না করি নাই। তো আজকে সেই বড় কাতল মাছ থেকে একটু কাতল মাছ ভুনা করছি, আর হলো এখানে করলা ভাজি করছি চিংড়ি মাছ দিয়ে। আজকে রান্নার মেনুতে এতটুকুই। আর এখানে ভাত রান্না করছি। এই যে প্রতিদিন সন্ধ্যার সময় চা বানিয়ে খাওয়া খেতে খেতে এখন অভ্যাস হয়ে গেছে। আজকে আমি চলে আসছি, ও আবার চিনি কন্ট্রোলে রাখে, আমাদের বেশি চিনি খেতে দেয় না, হালকা একটু চিনি না দেওয়ার মতো এভাবে ফেট দিয়ে আমাদের এভাবে খাওয়ায়, কারণ আমার জামাই দুজনের সমস্যা আছে, এই জন্য মিষ্টি খাওয়া নিষেধ। এই জন্য লামিসাকে আমি মিস করতেছি। এই চাটা এখন আমার বানাইতে আইতে হইতেছে। হয়ে গেছে আমার চাটা, এখন ঢেলে ফেলবো কাপের মধ্যে। আর কাপেগুলোর মধ্যে সবসময় চা খেতে আমাদের অনেক বেশি ভালো লাগে, এই জন্য কি করি, শোকেসের ভিতরে যে তোলা সুন্দর কাপ টাপ আছে এগুলো আর বের করা হয় না। বানাতে বানাতে একটা কথা মনে পড়ে গেল, সেদিন আমার কাকা যে মারা গেছে, তো আমার বড় ছেলে, আমার মেয়ে এবং ওদের আব্বু আর আমি, আমরা চারজন তো গেছি। যাওয়ার পরে সৈকত তো ছোট সময় গেছে, এখন সৈকতের অনেকেই চিনে না। দিয়ে থাকতে শোভন, সৈকত এরা তো আমি এদের ঢাকা শহরে মগবাজার আনছি, তখন লেখাপড়া, এরপর থেকে সব বড় হওয়া শৈশব ভর্তি হয়েছে, শৈশব কৈশোর সব মগবাজার।
আমি ক্লাস 1-এ ভর্তি হয়েছি আর কি।
এর আগে যতটুকু বড় হয়েছে ততটুকু জন্ম হইতে আর অতটুকু বড় হইতে হাতিয়েছিল। আমি সবসময় যদি বেলা বিস্কুট আনতাম বা ওরা দুষ্টুমি করে যদি স্কুলে যাইতো, কি করতো, দোকানে চা দিয়ে আর এই বেলা বিস্কুট দিয়ে চুবিয়ে চুবিয়ে খাইতো। তো এইবার সৈকত গেছে আর ওই কথাটা ওর মনে পড়ছে। ওই জন্য ওদের আব্বু অফিস থেকে আসার সময় ফোন করে দিছি, ইউকামণি আর শোভনের জন্য নাস্তা নিয়ে আসতাম, আমি তো আজকে নাই, তা আমি বেলা বিস্কুট খাবো, আমি নাস্তা টাস্তা একটু কম খাই। আমাদের এলাকায় এই বিস্কুটকে বেলা বিস্কুট বলে, কিন্তু কার এলাকায় কি বলে জানি না, কমেন্ট করে জানাই। এই দুইটা সারাদিনে আমার রুমে রুমে থাকে, আর এভাবে আমার কাঁধে থাকবো, ওদের আব্বুর কাঁধে থাকবো, শোভনের কাঁধে থাকবো, কিন্তু ইউকামনির কাঁধে থাকে না, দৌড় দিছে। ওই ওই দেখো, এতটা যে পোষ মানছে, এতটা যে ভালোবাসা।
এই যে সারাদিন উঠবো,
আমার এখানে সুমা দিব, ওই যে আবার আইসে, ওই আসো আসো। এটা কি ম্যাঙ্গো না ক্যান্ডু? এটা ক্যান্ডু, ক্যান্ডু। সুমো দাও।
ঠোঁট দেখে বোঝা যায়।
আহ আহ
আসো আসো।
আহ আহ। বলে নাকি বলে ক্যামেরাতে সুন্দর আসে না। তোমরা কেমন করে বলো তো, এসব জামা আমার পুরানো হয়ে যাবে, আমি মরে যাবো না জামা কাপড় থুয়ে?